ইয়েস, BORBAAD ধামাকা শুরু হয়ে গেছে, অলরেডি BORBAAD ধামাকা শুরু হয়ে গেছে। এক মিনিট চৌচল্লিশ সেকেন্ড ধামাকা শুরু হয়ে গেছে। ধামাকাটা কি হতে পারে সেটা নিয়ে আপনাদের সাথে আজকে বিস্তারিত কথা বলবো। BORBAAD ধামাকা, BORBAAD ট্রেন্ডিং, BORBAAD অন্য লেভেল, BORBAAD অন্য উচ্চতা, BORBAAD অন্যরকম ফিল দিতেছে। আমাদের কাছে যে কতটা খুশি লাগতেছে আজকে, কিছু একটা কিছু একটা আবহাওয়া আবহাওয়া আমরা টের পাইলাম যে BORBAAD-এর কিছু একটা আসতে যাচ্ছে। সেখান থেকে সেখান থেকে সেই আবহাওয়া আপনাদের কাছে কি হতে পারে সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। বাই BORBAAD নিয়ে আমাদের যে এক্সাইটেড, BORBAAD নিয়ে যে এক্সাইটেড আমরা আছি, সেই BORBAAD আমরা কখন আসবে, কখন BORBAAD-এর টিজার দেখব, কখন BORBAAD-এর সেকেন্ড লুক দেখব, কখন BORBAAD-এর গান দেখব, এইরকম ওভারঅল সব কিছু মিলিয়ে আজকে খুশির খুশি বয়ে যাইতেছে, খুশি বয়ে যাইতেছে। এখন শুধু সময়ের অপেক্ষা। মূল কথা আসি আমরা যে এই যে একটা BORBAAD ছবি প্রযোজনা প্রতিষ্ঠান থেকে একটা পোস্ট করছে কিছুক্ষণ আগেই, আধা ঘন্টা আগে একটা পোস্ট করছে, সেখানে আপনারা দেখতে পাচ্ছেন কি এক মিনিট এক মিনিট চৌচল্লিশ সেকেন্ড রেডি। ওখানে লেখছে কি, মানে আমি একটু পড়ে শোনাই যে লেখছে, ওনারা যা লেখছে সেটা আপনাদের একটু পড়ে শোনাই, তারপর আমরা আসছি। লেখছে এক মিনিট এক মিনিট চৌচল্লিশ সেকেন্ড এর টিজার মনে হচ্ছে, start start real energy production, real energy production থেকে একটা পোস্ট করছে। এই দেখেন রিয়েল এনার্জি থেকে একটা পোস্ট করছে, সেখানে কয়েকটা কমেন্ট করি, BORBAAD BORBAAD কবে করে দেবে সব, BORBAAD করে দেবে সব, ইনশাল্লাহ BORBAAD হয়ে হয়ে যাবে, টিজার লোডিং, আওয়াজ একটাই, BORBAAD আসছে সিনেমা হল কাঁপাতে। ভাই এই ভিডিওটা বেশি একটা বড় বানাবো না, কেননা আমরা এক্সাইটেড যে কখন আসবে এটা নিয়ে পুরো দমে পুরো সোশ্যাল মিডিয়া এক্সাইটেড, সাকিবিয়ানসরা রেডি হয়ে গেছে কখন আসবে সেটা আমরা কি আমরা জড়াই যেতেছি। ভাই BORBAAD-এ যখন আসবে টিজার আসবে, শিওর টিজার আসবে। এই টিজারটা কবে আসবে, কোন সময় আসবে সেটা আপনাদের যখনই আমরা জানতে পারবো তখনই আপনাদের সামনে প্রেজেন্টেশন করা হবে। বাইরে ভাই মাইন্ড বোলিং অসাধারণ টিজার হবে, এটা আসলে পর সবের শিং খাড়াই যাবে, টাইগার বন থেকে দৌড় দিয়ে যাবে। এই অবস্থা পরিস্থিতি এই অবস্থা পরিস্থিতি আমাদের মেগাস্টার শাকিব খানের তার BORBAAD ঈদে আসবে, মাত্র চল্লিশ দিনও নাই, চল্লিশ দিনও নাই, তার মধ্যেই যেভাবে আমরা এই BORBAAD-এর টিজার নিয়ে যে আওয়াজটা তুলছে, হঠাৎ করে একটু আগেই আধা ঘন্টা আগেই যে আওয়াজটা তুলে দিয়েছে, এটা সত্যিতে আমাদের কাছে অন্যরকম অন্যরকম একটা সারপ্রাইজ, যে এটা আমরা মনেই করতে পারিনি যে আমরা যে এইটা হবে, এই জিনিসটা আজকে আমরা অসাধারণভাবে প্রেজেন্টেশন করব। এটা আপনাদের আমি একটা পোস্ট করছি, এই এই লেখাটাই আমি ছেড়ে দিয়েছি আমার আইডিতে, সেখান থেকে প্রশ্ন আসছে আপনার এইটা কবে আসবে, এর মানে কি? মানে অনেকেই ধরতে পারতেছে না এর মানে কি। মানে এটা আপনাদের বুঝাইলাম যে মানেটা হইলো আর কিছু না, টিজার লোডিং, সাকিবিয়ান্সটা অসাধারণ ফিল, অসাধারণ অসাধারণ লাগতেছে। আজকে সোশ্যাল মিডিয়া আবার গরম হবে, অন্য লেভেল। আমরা গতকাল গান নিয়ে আমরা একটা আপডেট দিলাম, আমাদের গান নিয়ে, আমাদের সাকিবিয়ানদের গান, সেই গানটা তো আসবেই, তার সাথে সাথে সেটা আসবে শুক্রবার, আগামী পরশু দিনে। এই ডেট লড়তেও পারে, যেহেতু আবার শুক্রবার যদি আবার কোনোভাবে যদি বরবাদের বরবাদের কিছু একটা দিয়ে দেয় তাহলে, বা কালকেও দিতে পারে বা আজকেও দিতে পারে, এমন আছে খেলা সেটা সময়ের অপেক্ষা, দেখা যাক, সময় সব কিছু বলে থাকবে। সবাই একটাই কথা যে কমেন্টে জানান আপনার কবে গা এই টিজারটা বা টিজারটা আসলে কবে ভালো হয়, সেটা আপনার কমেন্টে জানান। পুরো এক্সাইটেড, অন্যরকম একটা ফিল আসতেছে, জোশ আছে, জোশ, ইয়েস ইয়েস, খেলা হবে, অপেক্ষা করুন, কমেন্টে জানান। আজকে অন্যরকম একটা ফিল আসতেছে, নাচ আসে।